কি অবস্থা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমাদের অপুস স্টাডি হাব গ্রুপের পক্ষ থেকে welcome জানাচ্ছি। তো আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক সাধারণ গণিতের বিভিন্ন অধ্যায়ের ক্লাস করছিলাম। তো আজকের ক্লাস হচ্ছে আমরা সাধারণ গণিতের পরিমিতি ষোলো দশমিক দুই এর থেকে হচ্ছে তৃতীয় ক্লাসটা করবো। এর আগে আমরা দুইটা ক্লাস এখানে করেছি। তো আজকের ক্লাস হচ্ছে আমরা এই অধ্যায়ের থেকে গুরুত্বপূর্ণ কিছু বইয়ের ম্যাথ সলভ করাবো। এর আগে হচ্ছে আমরা এখানে আয়তাকার ক্ষেত্র সমন্বিত যে ম্যাথ হয় সেগুলো সমাধান করেছিলাম। আর আজকে প্রথম ক্লাসে আর প্রথম ক্লাসে হচ্ছে আমরা বেসিক আলোচনা করেছিলাম। তো আজকে ক্লাসে আমরা হচ্ছে সামান্তরিক রিলেটেড ম্যাথ সলভ করাবো। খেয়াল করি, আমরা প্রথমে যে ম্যাথটা এখানে নিয়েছি সেটা হচ্ছে এখানে বলছে একটা সামান্তরিকের ভূমি উচ্চতার থ্রি বাই ফোর অংশ এবং ক্ষেত্রফল হচ্ছে তিনশো তেষট্টি বর্গমিটার। তো তোমাকে কোশ্চেনে বলছে যে ক্ষেত্রটার ভূমি এবং উচ্চতা কত সেটা তোমাকে বের করতে হবে। খেয়াল করো এখানে ভূমি আর উচ্চতা হচ্ছে সরাসরি দেওয়া নাই। আমরা জানি যে একটা সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে তার ভূমি আর উচ্চতা গুণফল। তো এখানে বলছে ভূমি উচ্চতার এত অংশ। তো আমরা যদি সলিউশনে যাই তাহলে আমরা লিখতে হবে যে ধরি সামান্তরিকের সামান্তরিকের হচ্ছে উচ্চতা, উচ্চতা ধরতে হবে, কারণ যেহেতু বলছে যে ভূমি হচ্ছে উচ্চতার এত অংশ, তার মানে আমাকে উচ্চতা ধরতে হবে আগে। সামান্তরিকের উচ্চতা হচ্ছে এক্স মিটার ধরলাম, তাহলে ভূমি কত হবে? ভূমি হচ্ছে three by four x metre. ঠিক আছে, খুব সহজ হিসাব নিকাশ কিন্তু। দেন তোমাকে বলছে যে এখানে ক্ষেত্রফল হচ্ছে তিনশো তেষট্টি মিটার, তাহলে আমরা লিখতে পারি যে এখানে ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে ভূমি আর উচ্চতা, তো ভূমি উচ্চতার গুণফল, তাহলে three by four x into x, অর্থাৎ আলটিমেটলি হবে কত? Three by four x square. এখন আমরা প্রশ্ন মতো দিয়ে ক্ষেত্রফল সমান এটা লিখতে পারি। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে three by four x square equals হচ্ছে কত? তিনশো তেষট্টি। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করবো। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমি এখানে রেখে দিই, একটা সহজ ক্যালকুলেশন দেখো, এখানে ফোর আছে নিচে, তো ফোরটা কি চলে যাবে কোথায়? উপরে চলে যাবে তিনশো তেষট্টির সাথে, আর থ্রিটা চলে যাবে নিচে, কোনায় কোনায় কনভার্ট করতেছি। তাহলে তিনশো তেষট্টি গুণ হচ্ছে ফোর ডিভাইডেড বাই থ্রি, এবার হচ্ছে গুণ করে দাও, গুণ করলে এক্স স্কোয়ার মানটা চলে আসবে তিনশো তেষট্টি গুণ হচ্ছে ফোর ডিভাইডেড বাই থ্রি, চারশো চুরাশি।
তাহলে আমরা এস স্কোয়ার সমান পেলাম হচ্ছে চারশো চুরাশি। এখন চারশো চুরাশিকে আমরা হচ্ছে রুট করে দেবো, বাইশ পেয়েছি। সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে টোয়েন্টি টু মিটার। এই এক্স এটা কার মান? এটা হচ্ছে উচ্চতার মান। তাহলে আমরা বলতে পারছি যে এখানে উচ্চতা, উচ্চতা সমান হচ্ছে কত? বাইশ মিটার। আর ভূমি, তাহলে ভূমি ইকুয়ালস টু কত হবে? Three by four x, x এর জায়গায় বাইশ। তাহলে ক্যালকুলেশন করো, three into twenty two divided by হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে ষোলো দশমিক পাঁচ মিটার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্কের খুবই সহজ সমাধান। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা হচ্ছে সামান্তরিক রিলেটেড আরেকটা ম্যাথ সলভ করাবো। ম্যাথটা হচ্ছে তোমরা ভিডিওটা পজ করে ম্যাথটা তুলে নাও। এই ক্লাসগুলো হচ্ছে যারা এখনো তোমাদের বেসিক গুলো সমস্যা, পরিমিতি বলো অন্যান্য চ্যাপ্টার বলো, বেসিক গুলো সমস্যা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর বিশেষ করে সাতাশ বেসের যারা আছে তারা তো এগুলা প্রথম থেকেই শুরু করতে পারছো। তোমরা যদি ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের পরিমিতির ঝামেলা এই বছরও শেষ হয়ে যাবে, তোমাদের আর সমস্যা ফেস করতে হবে না। তো আমরা এই রিলেটেড আরেকটা ম্যাথ করাবো, সামান্তরিকের রিলেটেড ম্যাথ। তো আজকে কোশ্চেন নাম্বার দুই বলছে যে একটা সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তো সামান্তরিকের ভূমি দেওয়া আছে এখানে, সামান্তরিকের ভূমি আর উচ্চতা দেওয়া আছে এখানে, ভূমি ও উচ্চতা যথাক্রমে একশো পঁচিশ ও পাঁচ মিটার, অর্থাৎ ভূমি হচ্ছে একশো পঁচিশ আর উচ্চতা হচ্ছে পাঁচ মিটার। এখন তোমাকে বলছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত, বর্গের কর্ণের দৈর্ঘ্য কত। ঠিক আছে, খেয়াল করো সামান্তরিকের ক্ষেত্রফলটা কার সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, অর্থাৎ সামান্তরিক ক্ষেত্রফল যত হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাও তা হবে। তো সামান্তরিক ক্ষেত্রফল বের করার জন্য তোমাকে হচ্ছে এখানে ভূমি আর উচ্চতার মান দেওয়া আছে, তো আমরা বের করে ফেলবো। তো প্রথমে লিখবা যে দেওয়া আছে দিয়ে লিখবা, দেওয়া আছে সামান্তরিকের সামান্তরিকের ভূমি, ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে একশো পঁচিশ মিটার, আর উচ্চতা, উচ্চতা হচ্ছে পাঁচ মিটার। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো আমরা ভূমি আর উচ্চতা গুণ করে দিচ্ছি, একশো পঁচিশ গুণ পাঁচ সমান সমান হচ্ছে কত হবে এখানে? ছয়শো পঁচিশ মেবি, একশো পঁচিশ গুণ পাঁচ ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ বর্গ মিটার, ঠিক আছে। এখন আমাদের কোশ্চেনে বলছে যে এই যে ক্ষেত্রফলটা এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে আমরা লিখবো যে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের বর্গের ক্ষেত্রফলের সমান, ক্ষেত্রফলের সমান। এটা লিখতে হবে যে সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান বর্গক্ষেত্রের বর্গের ক্ষেত্রফল, ঠিক আছে। বোঝা যাবে যে এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে কত? ছয়শো পঁচিশ বর্গমিটার। এখন আমরা হচ্ছে কি করব, বর্গের কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য আমাদের হচ্ছে এই যে বর্গের যেটা দেওয়া আছে এটার এক বাহুর মান জানতে হবে আমাদের। তাহলে আমরা লিখবো যে মনে করি তো বর্গের ক্ষেত্রফল হচ্ছে কত? ছয়শো পঁচিশ। আমরা ধরে নিব যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার। তাহলে আমরা এখানে ক্ষেত্রফলের বর্গের ক্ষেত্রফল সমান সমান লিখবো যে সুতরাং এ স্কয়ার, কারণ বর্গের ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে কি এ বাহু স্কয়ার, তো যে বাহুটা থাকবে ওই বাহুর স্কয়ার, তার মানে এ স্কয়ার ইকুয়াল হচ্ছে ছয়শো পঁচিশ। তাহলে আমরা যদি এখান থেকে এর মান বের করি তাহলে রুট ছয়শো পঁচিশ সমান সমান হবে কত? এখানে পঁচিশ হবে, পঁচিশ পেলাম আমরা, তার মানে এর মান হচ্ছে পঁচিশ মিটার, ঠিক আছে। এখন আমাদের জন্য হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্যের মানটা বের করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে সুতরাং বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্য ইকুয়ালস টু হচ্ছে সূত্র হচ্ছে রুট টু এ। আমরা হচ্ছে আমাদের পরিমিতি ষোলো দশমিক দুই এর চতুর্ভুজের প্রথম ক্লাসে সূত্রগুলো সবগুলো সম্বন্ধে অনেক বিস্তারিত আলোচনা করেছিলাম। তো তোমরা যারা সূত্র ওই ক্লাসটা মিস করেছো তোমরা হচ্ছে ক্লাসটা দেখবা, প্রথম থেকে না দেখে আসলে কিন্তু ম্যাথগুলো বুঝবা না যে সূত্রগুলো কোত্থেকে আসতেছে না আসতেছে, বা সূত্রগুলোর বেসিক সম্বন্ধে তোমাদের যদি ধারণা না থাকে তাহলে ম্যাথগুলো হচ্ছে করেও মজা পাবা না। পরিমিতি হচ্ছে বোঝার জিনিস, এগুলো মানে চিত্রের মাধ্যমে বোঝার জিনিস এগুলো। আমি চিত্রের মাধ্যমে সবগুলো সূত্র খুব সুন্দরভাবে করে দিয়েছিলাম, সেগুলো একটু দেখার দেখলে তোমরা হচ্ছে আরো ভালো করে বুঝবা। তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ root two, that is answer. খুব সহজ না? খুব সহজ। আমরা এখন সহজ সহজ ম্যাথ করতেছি, এই ম্যাথগুলো হচ্ছে সৃজনশীলে আসে, আর আমরা এগুলোই ভুল করি, মনে করি যে অনেক কঠিন, আসলে না, আহামরি এত কঠিন না। এর পরবর্তীতে আমরা হচ্ছে এর নেক্সট ম্যাথে চলে যাচ্ছি, সামান্তরিক রিলেটেড আমরা আরেকটা ম্যাথ সলভ করবো। দেখো তুমি যদি বেসিক ক্লাসগুলো দেখো আর এখন যদি এই যে ম্যাথ যেগুলো করাচ্ছি এগুলো যদি ভালো করে দেখো তোমাদের সমস্যা হবে না, হওয়ার কথা না। তোমরা তাই এগুলো একটু ভালো করে দেখে আসবা। তাহলে এখানে একটা কোশ্চেন, তিন নাম্বার একটা কোশ্চেন নিচ্ছি। ওই কোশ্চেনটাতে বলা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে একশো একশো বিশ বর্গ সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার এবং ওই সামান্তরিকের একটা কর্ণের মান দেওয়া আছে, একটি কর্ণ একটি কর্ণ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। কর্ণটি বিপরীত কোণ, কোশ্চেনটা হচ্ছে যে কর্ণটির বিপরীত কোণ বিন্দু থেকে বিন্দু থেকে উক্ত কর্ণের উপর উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অঙ্কিত লম্বের দৈর্ঘ্য মান দৈর্ঘ্য কত? ঠিক আছে, খেয়াল করো কোশ্চেনটা যদি আমরা চিত্রের মাধ্যমে যদি একটু উপস্থাপন করি, একটা সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে, একটা কর্ণের মান দেওয়া আছে। এখন তোমাকে এই জিনিসটা হচ্ছে তোমার এখানে মেন পয়েন্ট, অর্থাৎ তুমি যদি এতটুকু কি বলছে এটা যদি ভালো করে বুঝো তাহলে কোশ্চেনটা সমাধান করা ইজি হবে। বলছে ওই কর্ণটার বিপরীত কোণী বিন্দু থেকে কর্ণটার বিপরীত কোণী বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের মানটা বের করতে হবে। যদি চিত্র দেখাই জিনিসটা হচ্ছে এরকম, মনে করো এটা একটা সামান্তরিক, এই সামান্তরিকের একটা কর্ণের মান দেওয়া আছে তোমার, এটা একটা কর্ণ, এই কর্ণের মান দেওয়া আছে তোমাকে হচ্ছে চব্বিশ। এখন কর্ণের এই যে কর্ণটার বিপরীত কৌণিক বিন্দু, অর্থাৎ এটার বিপরীত কৌণিক বিন্দু হচ্ছে কি কোণার, অর্থাৎ এই যে কর্ণটার এটার কৌণিক বিন্দু হচ্ছে কোনটা, এটা, এটা থেকে অঙ্কিত এই কর্ণের উপর অঙ্কিত লম্ব, তাহলে এটার উপর অঙ্কিত লম্ব এটা, এটা না, হ্যাঁ এটা। তাহলে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য মনে করে এটাকে আমরা যদি ধরি যে এটা হচ্ছে এস, এই তাহলে এই যে লম্বটা এটার মান তোমাকে বের করতে হবে, এস প্রাইম মনে করো, এটা এস প্রাইমের মান বের করতে হবে। তো যারা হচ্ছে বেসিক ক্লাস দেখেছো তারা এগুলো খুব সহজে বুঝবা যে এখানে কি বলছে না বলছে। আমরা সামান্তরিকের দুইটা সূত্র শিখছি, একটা হচ্ছে ভূমি আর হচ্ছে উচ্চতা দেওয়া থাকলে ভূমি আর উচ্চতার গুণফল, আরেকটা সূত্র হচ্ছে তোমার একটা কর্ণের মান আর হচ্ছে ওই কর্ণ থেকে তার কৌণিক বিন্দু, কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, অর্থাৎ এখানে আমাদের যে এসটা আছে এই এসটা আর হচ্ছে এখানে অর্থাৎ এই কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্ব, এই কর্ণের উপর অঙ্কিত লম্বের মান আর একটা কর্ণ দেওয়া থাকলে এই দুটো গুণফলও হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল বের করা যায়। তো আমাদের এটা নাই, এটা বের করতে হবে, ক্ষেত্রফল দেওয়া আছে, কর্ণের মান দেওয়া আছে, ঠিক আছে। তো খুব সহজ, এই, এই কারণে বেসিক ক্লাস গুরুত্বপূর্ণ। বেসিক ক্লাস অবশ্যই দেখে আসবে যারা এখনো দেখো নাই। সলিউশন, তাহলে এখানে দেওয়া আছে সামান্তরিক ক্ষেত্রফল আর একটা কর্ণের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখবো যে এখানে একটি কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য, একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এখানে চব্বিশ, এটাকে আমরা ডি নাম দিলাম, ডি চব্বিশ সেন্টিমিটার। তো এখানে যে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য সেটা আমাদের দেওয়া নাই, সেটা আমরা বের করতে হবে। অঙ্কিত অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য S equal S prime equal হচ্ছে বের করব। তো আমরা এখানে সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়ালস হচ্ছে একশো বিশ। এখন সামান্তরিক ক্ষেত্রফল এখান থেকে লিখতে পারি যে কি ডি আর এস প্রাইম, অর্থাৎ একটা কর্ণ আর হচ্ছে ওই কর্ণের কৌণিক বিন্দু থেকে কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের গুণফল ইকুয়ালস হচ্ছে একশো বিশ। তাহলে আমরা যদি এখান থেকে এস প্রাইমের মান বের করি তাহলে একশো বিশ ডিভাইডেড বাই ডি, তাহলে একশো বিশ আর ডি এর মান হচ্ছে কত চব্বিশ, তো ভাগ করে দিলে আমাদের আনসারটা চলে আসতেছে সেটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। ঠিক আছে, কোশ্চেন দেখো আনসার কতটুকু, অনেক সহজ আনসার, কিন্তু তুমি যদি বেসিক ক্লাস না করে যদি এতটুকু যদি না বুঝো তাহলে তুমি হচ্ছে ম্যাথটা করবেই যা, কিন্তু বুঝবা না।
ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে সামান্তরিকের আমরা আর একটা ম্যাথ সলভ করাচ্ছি। ক্লাসগুলো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবা। তো আমরা এরপরে যে সামান্তরিক রিলেটেড যে ম্যাথটা নিয়েছি সেটা একটু খেয়াল করো। এখানে বলছে যে একটা সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো ও আট মিটার, তো দুইটা যে বাহু থাকে দুটো বাহুর মান দেওয়া আছে, আর একটা ক্ষুদ্রতম কর্ণের মান দেওয়া আছে হচ্ছে দশ মিটার। হলে তোমাকে বলছে অপর কর্ণের দৈর্ঘ্যটা বের করতে। আচ্ছা, এখানে যদি আমি একটি চিত্রের মাধ্যমে তোমাদের এগুলো বোঝানোর চেষ্টা করি, খেয়াল করো এটা একটা সামান্তরিক, এটা একটা সামান্তরিক এ বি সি ডি, এই সামান্তরিকের দুইটা কর্ণ। তো মনে করো ক্ষুদ্রতম কর্ণের মান দেওয়া আছে হচ্ছে এটা, এটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণের মান দশ মিটার দেওয়া আছে দশ, আর বাহু দেওয়া আছে বারো বারো আট আট, ঠিক আছে। আর একটু যদি আমি চিত্রটা আর একটু বিস্তৃত করে আঁকি, দেখো এখানে কি করা যায়, এখানে শীর্ষবিন্দু থেকে এখানে লম্ব আঁকা যায়, আবার এখানে শীর্ষবিন্দু থেকে এখানে লম্ব আঁকা যায়। তাহলে আমাকে এটাকে এই পর্যন্ত বর্ধিত করতে হবে। তো আমি যদি এগুলার আলাদা আলাদা করে নাম দিই তাহলে এটা সাপোজ মনে করো এখানে হচ্ছে ই আর এখানে হচ্ছে এফ। খেয়াল করো কেন আঁকলাম এগুলো পরে বুঝবো আস্তে আস্তে। এখানে তোমাকে মান বের করতে হবে কার, মান বের করতে হবে হচ্ছে যে এই যে বিডি কর্ণ যেটা দেওয়া আছে এটার মান তোমাকে বের করতে হবে, বিডি কর্ণের মান। এখন বিডি কর্ণের মান যদি তুমি বের করতে চাও তোমার জন্য কি কি লাগবে ওই অনুসারে হচ্ছে আমরা চিত্রটা এখানে আঁকছি। তো প্রথমে আমরা কি করব, এখানে নর্মাল চিন্তা ভাবনা, একবার প্রথমে তোমাকে বুঝতে হবে যে কি করতে হবে না করতে হবে। আমি যে এখানে উচ্চতা অর্থাৎ এখানে যে একটা লম্ব আঁকছি, এই যে বাহুটাকে বর্ধিত করে এখানে লম্ব আঁকছি, তাহলে দেখো বি ডি এফ এখানে এটা একটা সমকোণী ত্রিভুজের মতো হয়েছে, কিন্তু হয়েছে না, হয়েছে। তাহলে তুমি যদি এই সমকোণী ত্রিভুজের ভূমির মান অর্থাৎ বি এফ এর দূরত্বটা জানো, তারপর হচ্ছে ডি এফ এর দূরত্বটা জানো, তাহলে তুমি হচ্ছে পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার দিয়ে বিডি মানটা বের করতে পারবে। তো তার জন্য তোমাকে কি লাগবে, তোমার হচ্ছে পুরো বি আর এফ এর মানটা লাগবে, পুরো বি এফ এর মান, এখানে শুধু বিসির মান দেওয়া আছে, সি এফ এর মান লাগবে, তারপর হচ্ছে ডি এফ এর মান লাগবে, দেন তুমি হচ্ছে এখান থেকে বিডি এর মানটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। এখন আমরা চেষ্টা করবো প্রথমে উচ্চতা, এটা আমরা সরাসরি বের করতে পারবো না, কারণ এখানে উচ্চতাটা বের করার জন্য কিছু নাই, শুধু এখানে এই বাহুটার মান দেওয়া আছে, সিটির মান দেওয়া আছে, নিচেরটাও নাই উপরটা নাই। এই কারণে আমরা যদি এই উচ্চতাটার মান বের করি তাহলে এই উচ্চতাটা এই উচ্চতাটা কি সমান, তাহলে সি এফ এর ডি এফ এর মানটা বের করা হয়ে যাবে। তো উচ্চতাটার মান বের করার জন্য আবার এখানে একটু ঝামেলা আছে। উচ্চতাটার মান বের করতে হলে তোমাকে হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল জানতে হবে। এ বি সি যে ত্রিভুজটা, এটার ক্ষেত্রফল জানতে হবে। এটা দেখো তিনটা বাহুর মান দেওয়া আছে, এই বাহুর মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, আবার এটার মান দেওয়া আছে। তাহলে এটার ক্ষেত্রফল কিন্তু বের করা যাবে। যারা হচ্ছে ষোলো দশমিক একের বেসিক ক্লাসটা করেছো, এক নাম্বার ক্লাসটা, তারা বুঝবে এগুলা ভালো করে। আমরা যত ভিতরে আছি তত কিন্তু আমাদের বেসিক গুলো আরো স্ট্রং না হলে আমরা ম্যাথ গুলো বুঝতে একটু কষ্ট হয়ে যাবে। এই ম্যাথ গুলো সৃজনশীলে আসার মতো ম্যাথ, খেয়াল করো। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, আমরা যদি প্রথমে চিন্তা করি এখানে এ বি সি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এর বাহু ক্ষেত্রফল যদি আমরা বের করি সরাসরি ক্ষেত্রফল, তাহলে এখানে ক্ষেত্রফল, আচ্ছা ক্ষেত্রফল বের করার আগে এখানে কি কি দেওয়া আছে এগুলো একটু লিখি। এ বি সমান আট, তারপর হচ্ছে এসি সমান হচ্ছে দশ, এরপর হচ্ছে বিসি সমান সমান হচ্ছে বারো মিটার, ঠিক আছে। এখন তোমাকে হচ্ছে আমরা জানি যে একটা ত্রিভুজে যদি তিনটা বাহুর মান দেওয়া থাকে তখন এটা ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে root over S into S minus A S minus B S minus C. তাহলে আমাদের এখানে এস এর মান অর্থাৎ অর্ধ পরিসীমার মানটা বের করতে হবে। অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা ইকুয়ালস টু আট, মানে তিনোটার যোগফল ডিভাইডেড বাই টু হবে, ten plus twelve divided by two, অর্থাৎ তিরিশ ভাগ দুই সমান সমান হচ্ছে পনেরো সেন্টিমিটার, পনেরো মিটার, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা এখন ক্ষেত্রফল বের করি, তাহলে ক্ষেত্রফল সমান সমান রুট ওভার এস ইন্টু, তাহলে পনেরো ইন্টু পনেরো মাইনাস হচ্ছে আট, পনেরো মাইনাস হচ্ছে দশ, এরপরে পনেরো মাইনাস হচ্ছে বারো, ঠিক আছে। জাস্ট ক্যালকুলেশন করে দাও, ক্যালকুলেটর ক্যালকুলেশন করে দিলে এখানে আনসারটা চলে আসবে। সেটা হচ্ছে পনেরো রুট সেভেন, পনেরো রুট সেভেন বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এখন এই ক্ষেত্রফলের সাহায্যে আমরা হচ্ছে এই যে উচ্চতাটা দেওয়া আছে এই উচ্চতাটার মান বের করব কিভাবে, দেখো আবার ত্রিভুজ এবিসি থেকে আমরা কি লিখতে পারি, এখানে ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি, ভূমি কত বিসি, আর উচ্চতা হচ্ছে এই, সমান সমান লিখতে পারি কত, এই যে ক্ষেত্রফল যেটা পেয়েছি সেটা আমাদের এখানে বিসির মান জানি আমরা, এ এর মানটা জানি না, তো এ এর মানটা আমরা এই ক্ষেত্রফলের সাহায্যে এসির মানটা আমরা এ এর মানটা বের করব। তাহলে এখানে এই সমান সমান এই সমান সমান কি হবে, টুটা চলে যাবে পনেরো রুট সেভেন এর সাথে গুণ, আর বিসিটা এখানে ভাগ। তাহলে বিসি মানটা হচ্ছে কত এখানে বারো, পনেরো রুট সেভেন ইন্টু হচ্ছে টু। তাহলে ক্যালকুলেশন করে দাও, ক্যালকুলেশন করলে আনসারটা চলে আসবে root seven into two divided by হচ্ছে টুয়েলভ, এখানে আসছে সিক্স পয়েন্ট সিক্স, অর্থাৎ দশমিকে যদি ভেঙে না লিখি তাহলে হচ্ছে five root seven divided by two, ঠিক আছে, এটা পেলাম। তাহলে আমাদের এটার মান আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের ডিএফ এর মানও রেডি, সেটা হচ্ছে কত five root seven divided by two. এখন আমরা হচ্ছে এই যে সিএফ, এই সিএফ এর মানটা বের করার চেষ্টা করবো, সিএফ এর মানটা। তাহলে এগুলো মুছেছি। এখন আমরা যদি এই ত্রিভুজটা দিয়ে একটু চিন্তা করো, ডি সি ডি এফ এটা একটা সমকোণী ত্রিভুজের মতো, তো সমকোণী ত্রিভুজের এই বাহুর মান দেওয়া আছে, এই বাহুর মান দেওয়া আছে, তাহলে সিএফ এর মানটা বের করবো। তাহলে আমরা লিখবো যে এখন সি ডি এফ সমকোণী ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ থেকে আমরা হচ্ছে লিখতে পারি যে কি সিডি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে C F square plus D F square. আমরা এখান থেকে সিএফ এর মানটা বের করবো। তাহলে সিএফ কে এক পাশে রেখে দিয়ে সিডি স্কয়ার মাইনাস হচ্ছে ডিএফ স্কয়ার। সিডি এর মানটা কত? সিডি এর মান হচ্ছে এইট, তাহলে এইট স্কয়ার মাইনাস ডিএফ এর মান হচ্ছে five root seven divided by two whole square. Calculation করো, তাহলে চৌষট্টি মাইনাস হচ্ছে five root seven divided by two whole square, মানটা আসতেছে এরকম একাশি ডিভাইডেড বাই ফোর। এটা কার মান? সিএফ স্কয়ার মান। তাহলে সিএফ সমান সমান root over eighty one divided by four, অর্থাৎ নাইন বাই টু হবে এখানে, ঠিক আছে। তাহলে আমরা সিএফ এর মানটা পেয়ে গেলাম কত? Nine by two metre. এই সিএফ এর মান হচ্ছে নাইন বাই টু মিটার। এখন আমরা হচ্ছে আমাদের অঙ্কের শেষের দিকে চলে এসেছি। আমাদের হচ্ছে বিসি মান আছে এখানে, তারপর হচ্ছে সিএফ এর মান আছে, টোটাল বিএফ এর মানটা নাই। তাহলে আমরা এখানে লিখবো যে এখানে বিসি সমান সমান হচ্ছে কত? বারো। তারপর হচ্ছে সিএফ সমান সমান হচ্ছে নাইন বাই টু। তাহলে বিএফ সরি বিএফ এর মান কত হবে? বিসি যোগ হচ্ছে সিএফ। তো বিসি মান হচ্ছে বারো আর সিএফ এর মান মান হচ্ছে নাইন বাই টু। তোমরা যোগ করে দাও, তাহলে nine by two nine by two যোগ হচ্ছে টুয়েলভ ইকুয়ালস টু হচ্ছে তেত্রিশ বাই টু। তাহলে তেত্রিশ ডিভাইডেড বাই টু মিটার, ঠিক আছে? তাহলে আমরা এখন পুরো এটার মান পেয়ে গেলাম তেত্রিশ ডিভাইডেড বাই টু। এখন আমাদের জন্য ম্যাথটা একেবারে শেষের দিক শেষ। এবার আমরা হচ্ছে এই বিডিএফ এই সমকোণী ত্রিভুজের মধ্যে হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করব। তাহলে এখানে বিডিএফ হবে, বিডিএফ সমকোণী ত্রিভুজ থেকে আমরা এখন কি লিখতে পারি? বিডি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে B F square plus D F square, ঠিক আছে? তো বিএফ এর মান হচ্ছে কত এখানে? তেত্রিশ divided by two whole square plus D F এর মান হচ্ছে five root seven divided by two whole square. তাহলে যোগ করো এখানে, যোগ ফাইভ রুট সেভেন, তাহলে তিনশো ষোলো, এখানে আসতেছে তিনশত ষোলো। সুতরাং বিডি সমান সমান বিডি সমান সমান তিন রুট তিনশো ষোলো। তাহলে তিনশো ষোলোকে রুট করে দিলে আনসারটা আসতেছে কত? টু রুট সেভেন্টি নাইন। অর্থাৎ এখানে যদি আমরা ভেঙে লিখি তাহলে সতেরো দশমিক সেভেন সেভেন মিটার, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফাইনালি কর্ণের দৈর্ঘ্যের মান। সুতরাং কর্ণের দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে সতেরো দশমিক সেভেন সেভেন মিটার। আশা করি তোমাদেরকে ম্যাথটা বুঝাতে পেরেছি। তো এই ধরনের ম্যাথ যেগুলো সেগুলো হচ্ছে সৃজনশীল অহরহ আসতে দেখা যায়, তো তোমরা এই ধরনের ম্যাথ গুলো হচ্ছে খুব মনোযোগ সহকারে দেখবা। আর ম্যাথটা বুঝতে পেরেছো কিনা আমাকে একটু কমেন্ট করে জানাইও। তো আজকে ক্লাস আমাদের এতটুকু থাকবে, এর পরবর্তীতে আমরা এই অধ্যায়ে আরো অঙ্ক আছে এগুলো সলভ করাবো। রম্বস সংক্রান্ত ম্যাথ আছে, ট্রাপিজিয়াম সংক্রান্ত ম্যাথ আছে, এগুলো আমরা সলভ করাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, টাটা।